এক একজন নায়ক নায়িকা 4টা 5টা 6টা করে বিয়ে করে ফেলতেছে, আমার কি বিয়ে হবে না? বিয়ে যদি আমিও চাই, সাপোজ আমি বা শাকিব চাচ্ছি বিয়ে করতে, কিন্তু আমি চুরি করে লুকোচুরি করে কোনো বিয়ে করবো না। আমি যদি বিয়ে করে বলেছি আমি ইটালিতে যে করব, ভেনিসে যে, এবং সবাই জানতে পারবে আমার বিয়ে হচ্ছে। আমার তো মনে হচ্ছে যে সালমান খানও এখন আনমেরিড আমার জন্য। এক একজন নায়ক নায়িকা 4টা 5টা 6টা করে বিয়ে করে ফেলতেছে, আমার কি বিয়ে হবে না?
তার মানে আপু আমরা ধরে নিতে পারি শাকিব ভাই এবং
আমার তো বিয়ে হবে, আমি রিসেন্টলি বিয়ে করবো, এক বছরের মধ্যেই বিয়ে করবো, এটা সত্য কথা। কিন্তু আমি চুরি করে লুকোচুরি করে কোনো বিয়ে করবো না। আমি যদি বিয়ে করে বলেছি আমি ইটালিতে যে করব, ভেনিসে যে, এবং সবাই জানতে পারবে আমার বিয়ে হচ্ছে। আমি লুকায় লুকায় ঝাপায় ভেবে বিয়ে করবো না,
এই যে আপনি ভেনিসের কথা বললেন, শাকিব
আপু
তাহলে আপনি শাকিব খানকে বিয়ে করছেন না?
খানও বলছে ভেনিসে গিয়ে বিয়ে করবে। আসলে
সেটা আমি জানি না। এটা আমার ছোটবেলার ড্রিম ছিল, আমি ভেনিসে।
সেখানে একজন শিল্পী শাহীন নাজিম জয় কি পারে আরেকটা শিল্পীকে এভাবে প্রতিঘাত করতে?
না, শিল্পী হিসেবে একজন শিল্পীকে তো সে প্রতিঘাত করতে পারে না। যে দেখেন আমার যে সিনিয়র আপু আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে বা যে আর্টিস্টগুলো দিচ্ছে, তারাও কিন্তু আর্টিস্ট, তাদের কিন্তু এটা দেওয়ার কোনো দরকার ছিল না। আমাকে ফোন করতে পারতো, ফোন করে বলতো যে যাই হোক আমাদের ব্যাপার, আমরা এখানে সলভ করে ফেলি, কিন্তু সেটা কিন্তু কেউ করছে না। সবাই যাচ্ছে ভাইরাল হওয়ার জন্য কাছে আসতে। তো আমি সবার তো রেসপেক্ট আছে একটা, তো জয় ভাইয়ার জায়গা থেকে কাউকে রেসপেক্ট করতে পারে না, এটা কিন্তু খুব দুঃখজনক। তার রেসপেক্ট করা উচিত। সে যদি রেসপেক্ট না করে বা সে যদি আবারও এইভাবেই কথা বলে, তাহলে ব্যাপারটা আসলে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি।
আপু আমার একটা লাস্ট প্রশ্ন ছিল, সেটি হচ্ছে শাকিব ভাইয়েরও সামনে বিয়ে, আপনারও সামনে বিয়ে, তার মানে আপনার বিয়েও পথে, শাকিব ভাইয়ের বিয়েও পথে, গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত আমরা ধরে নিতে পারি যে
হ্যাঁ
আপনাদের বিয়ে হচ্ছে,
বিয়ে হচ্ছে বা পথে আছে। যদি
ভাই, বিয়ে তো আল্লাহর হাতে, সৃষ্টিকর্তার হাতে না। তো বিয়ে যদি আমিও চাই, সাপোজ আমি বা শাকিব চাচ্ছি বিয়ে করতে, না হলে তখন আপনি কি করবেন? তাহলে তো 17 সাল থেকে আজকে 24 সাল হয়ে যেত তো বিয়ে।
পথে থাকুক তাহলে নিশ্চয়।
দেশের সুপারস্টার শাকিব খানের সাথে আপনার বিয়ে হোক, এটা আপনি চাচ্ছেন কিনা?
না, আমি তো সুপারস্টার বিয়ে করবো কিনা সেটাও আমি জানি না, কারণ সুপারস্টার বিয়ে করা খুব মানে ঝামেলা। আমি সালমান খানকে আমি খুব পছন্দ করি, এখন আমি কি সালমান খানের বউ হতে পারবো? আমার তো মনে হচ্ছে যে সালমান খানও এখন আনমেরিড আমার জন্য। আমি তো প্রতিদিন তাই ভাবি। আমার ভাবনা দিয়ে তোর কিছু যায় আসবে না। শাকিব ভাইয়া যখন ছবি করতো শাকিব খান, আমি তখন অনেক ছোট ছিলাম, আমি কিন্তু তখন থেকেই দেখতাম শাকিবকে, তো আমিও তো তার ফ্যান বলতে পারেন।
যে বাজে ক্যাপশন দিবেন না, সেটার উৎস তো আপনি নিজেই তৈরি করে দিচ্ছেন।
না, আমি কি বলেছি যে সে এডুকেটেড না? আপনারা কেন লিখবেন?
আজকে প্রেস কনফারেন্স থেকে প্রাপ্তি কি আসলে সাংবাদিক?
আজকে প্রেস কনফারেন্স থেকে প্রাপ্তি হচ্ছে শাকিবের যারা ভক্ত ছিল, আপনারা ছিলেন, টোটালি শাকিব ভাইয়ের যে ইস্যুসটা এখানে আমি মানে ক্লোজ করতে চাচ্ছি।
নতুন কিছু তো আসলো না।
নতুন কিছু আসলো না, কই আসলো না?
আমরা তো সেই অবস্থায় পড়ে আছি, সেইখানেই আছে, শুধু একেবারে ফলাফল সেইটাই।
আপু, আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু কয়েকদিন যাবত বিয়ে নিয়ে আলোচনা হচ্ছিল,
নতুন
কি চাচ্ছেন বলেন?
আমরা জানতে চাই আসলে বিয়ে হচ্ছে কিনা, হবে কিনা।
আমার তো বিয়ে হবে, আমার বিয়ে হবে না? আশ্চর্য, আমি বিয়ে করবো না? মানুষ।